আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব ডেল্টা থেকে ওয়াই এবং ওয়াই থেকে ডেল্টা কিভাবে রূপান্তর করা হয়। তো এই এটা হচ্ছে ওয়াই ডেল্টা ফর্ম, এটাকে বলা হচ্ছে delta, R one R two R three এটাকে বলা হচ্ছে ডেল্টা, আর R A R B R C এটাকে বলা হচ্ছে ওয়াই। আমি যদি এই ওয়াইটাকে ডেল্টা বানাতে চাই আমাদের এই ফর্মুলাটা ইউজ করতে হবে, আর আমি যদি ডেল্টাকে ওয়াইকে যদি ডেল্টা বানাতে চাইলে এই ফর্মুলাটা, আর ডেল্টাকে ওয়াই বানাতে চাইলে আমরা এই ফর্মুলা ইউজ করতে হবে। একটু মনে রাখার জন্য সুবিধা, যখন আমি আর এ বের করতে চাইবো, ওয়াই এর আর এ মানটা বের করতে চাইবো, ডেল্টা থেকে ওয়াই করব, উপরে হচ্ছে কি এই যে আর এর দুই পাশে যে দুটো রোধ রয়েছে আর ওয়ান এবং আর থ্রি, উপরে হচ্ছে ওই দুটো রোধের গুণফল, নিচে হচ্ছে সবগুলোর যোগফল। একই রকম ভাবে আমি যখন আর বি বের করতে চাইবো তখন হবে এই দুটো রোধের গুণফল, নিচে হবে সবগুলোর যোগফল। যখন আমি আর সি বের করতে চাইবো তখন হবে আর টু এবং আর থ্রি এর গুণফল, নিচে হবে সবগুলোর গুণফল। একই রকম আমি যদি ওয়াই থেকে এই ডেল্টাটা বের করতে চাই, যখন আমি আর ওয়ান বের করব উপরে হবে কি এ সবগুলোর গুণফল, অর্থাৎ R A R C plus R A R B plus R B R C, এবং নিচে হবে কি আমি যেহেতু আর ওয়ান বের করতে চাচ্ছি আর ওয়ানের অপোজিট সাইড সাইডে ওর হচ্ছে আর সি, এর জন্য আমরা আর সি দ্বারা ডিভাইড করব। যখন আমি আর থ্রি বের করতে চাইবো উপরে এটা ঠিক থাকবে, নিচে আর থ্রির অপোজিটে কি আছে আর বি, আমরা আর বি দিয়ে ভাগ করব। ঠিক আছে, তাহলে আর থ্রি কেন আর বি দিয়ে ভাগ করতে হবে, এটা আর বি। এই এবার আসো আমরা এই সার্কিটের একটা ফরম্যাট দেখব। এই যে এই সার্কিটটা তুল্যরোধ আমাদেরকে বের করতে বলা হলো, এখন এই সার্কিটের মধ্যে আমরা তুল্যরোধ কিভাবে বের করব? দেখা যাচ্ছে এই কারেন্টটা এখানে দুই ভাগ হবে, এটা আবার এখানে দুই ভাগ হবে, এটা সেখানে আবার মিলিত হবে, অর্থাৎ এখানে আমি এই সিরিজ বা প্যারালাল কোন একটা ফরম্যাটে আনতে আমি পারছি না। আমি যদি এখানে একটা কাজ করি, আমি যদি এই ডেল্টাটাকে যদি আমি ওয়াই বানিয়ে ফেলি, অর্থাৎ এরকম, আমি যদি এই ডেল্টাটাকে ওয়াই ফরম্যাটে নিয়ে আসি তখন এই এ দুটো হয়ে যাবে সিরিজ, এ দুটো হয়ে যাবে সিরিজ, এ দুটো হয়ে যাবে সিরিজ। এরপর আমাদের কাজটা কি হয়ে যাবে, ইজি হয়ে যাবে। তাহলে তাহলে আমি ডেল্টা থেকে ওয়াই বানাবো, অর্থাৎ ডেল্টা থেকে ওয়াই আমি R A R B R C বের করবো। তাহলে আমার আর এ কত দাঁড়াবে, আর এ আমি এটা এটা যদি আর এ বানাবো করি, উপরে হবে টু ইন্টু ওয়ান মানে টু, নিচে হবে সবগুলো যোগফল মানে হচ্ছে কত ফোর, তার মানে এটা হচ্ছে পয়েন্ট ফাইভ ওহম। আমি যদি আরবি বের করি, আমি যদি আরবি এটাকে বলি আরবি, তাহলে কত হবে, উপরে হবে টু ইন্টু ওয়ান টু, নিচে হবে ফোর, তাও পয়েন্ট ফাইভ ওহম। আমি যদি আরসি বের করি তাহলে আরসি হচ্ছে এটা ওয়ান ইন্টু ওয়ান, নিচে হচ্ছে ফোর, তাহলে হচ্ছে পয়েন্ট টু ফাইভ ওহম। এর মানে হচ্ছে কি, আমরা এখন এটা মুছে দিই, আমরা এটা মুছে দিলাম।
তাহলে আমাদের এই রোধটা হচ্ছে পয়েন্ট ফাইভ, এই রোধটা পয়েন্ট ফাইভ, এটাও পয়েন্ট ফাইভ, আর এটা হচ্ছে পয়েন্ট টু ফাইভ। তাহলে কাজটা ইজি হয়ে গেল। এখন এই দুটো হয়ে গেল কি সিরিজ, তাহলে দুটো মিলে কত হবে ওয়ান পয়েন্ট ফাইভ, এই দুটো মিলে হয়ে গেল ওয়ান পয়েন্ট ফাইভ, এই দুটো সিরিজ এটাও মিলে হয়ে গেল টু পয়েন্ট টু ফাইভ, এই দুটো মিলে হয়ে গেল টু পয়েন্ট টু ফাইভ। এরপর এই দুটো হচ্ছে এখন প্যারালাল, তো এই দুটো যদি প্যারালাল হয় এর মানটা কত হবে, আমরা যদি একটু ক্যালকুলেটর বের করে দেখি, one point five inverse plus two point two five inverse equals to point nine ohm. তাহলে এই দুটো প্যারালাল হওয়ার কারণে এটা হয়ে গেল পয়েন্ট নাইন ওহম। তার মানে এখন সবগুলো হচ্ছে কি সিরিজে, তাহলে টু প্লাস টু ফোর, তাহলে কত হচ্ছে এটা four plus point nine plus point five, তার মানে ফাইভ পয়েন্ট ফোর। তাহলে এই পুরোটা রোধ হয়ে গেল এখন কত, আর ইকুইভ্যালেন্ট হচ্ছে ফাইভ পয়েন্ট ফোর ওহম। তাহলে এটা হচ্ছে কি star to delta, delta to Y বের করার একটা ফরম্যাট। আমরা তাহলে এই star to delta এবং Y to delta format use করে যে কোনো সার্কিট আমরা সমাধান করতে পারবো, এই তুল্যরোধ আমরা Equivalent resistance আমরা বের করতে পারবো। যদি আমরা এই ফর্মুলাগুলা একটু ভালো করে মনে রাখতে পারি তবে আমরা খুব সহজে এই star to delta বা ওয়াই টু ডেল্টা এটা আমরা ব্যবহার করতে পারবো। এ হচ্ছে star to delta এবং ওয়াই টু ডেল্টা এই রূপান্তর করা সিস্টেম। তো যারা ট্রিপল ইতে পড়ো, বিশেষ করে যারা যখন ওয়ান ওয়ানে ভর্তি হয় তাদের এই সার্কিট ওয়ানের মধ্যে এই যে Equivalent resistance বের করার প্রয়োজন হয়। তো Equivalent resistance বের করতে গিয়ে এই star to delta এবং ওয়াই টু ডেল্টা এটা ইউজটা খুব বেশি পরিমাণে করতে হয়। আর যারা এই ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষা দেয় তাদের ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে এটা ব্যবহার করা লাগে। তো এটা যদি একটু মনে রাখতে পারো তোমাদের সার্কিটের Equivalent resistance বের করাটা খুব ইজি হয়ে যাবে। আজকে এতটুকুই, পরে আমরা অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব।